হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি। আমার চ্যানেল মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যে ব্লগটা শেয়ার করছি এটা কিন্তু নতুন বছরের ব্লগ না, এটা পুরনো বছরের ব্লগ, মানে একদম লাস্ট ব্লগটা 31 তারিখের। তো সেই দিন সকাল সকাল আমরা গুছিয়ে নিলাম। সকাল সকাল বলতে এখন কটা, ওই 11:30টার মতন বাজে। তো সকালবেলাতে মা মাংস রান্না করেছিল আর পেঁয়াজকালি ভাজা করেছিল, ওটাই খেয়ে নিলাম। নিয়ে তারপরে আমি আর মা দুজনে রেডি হয়ে নিলাম। আর বেরোনোর আগে ঠাকুরকে একবার নমস্কার করে নিলাম। নিয়ে এবার ব্যাগপত্র নিয়ে আমি আর মা দুজনেই বেরিয়ে যাব। আজ আমরা যাব শিমুরালিতে, আমার মায়ের মামার বাড়িতে। আসলে হঠাৎ করে পিকনিকের একটা প্ল্যান করা হয়েছে। প্রত্যেক বাড়ি তো পিকনিক করা হয়, তবে এবছরের পিকনিকের কোনো তোড়জোড়ই ছিল না। তাই আমি আর আমার মাসি মাম আমরা দুজনে কথা বলতে বলতে আমরা প্ল্যান করলাম যে তাহলে একটা পিকনিক করা যাক। মাম যেহেতু এখন আমাদের বাড়িতে আসতে পারবে না, সেই কারণে আমি আর আমার মা দুজনে মিলে চলে গেলাম শিমুরালিতে। যাওয়ার আগে খুকুকে একবার টাটা বাই বাই করে গেলাম। তো দিয়ে এবার আমি আর মা দুজনেই বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা যাব বাসে করে। আমরা যাচ্ছি শিমুরালিতে, মানে আমরা চাকদা হয়ে যাব। অন্যান্য সময় আমি ট্রেনে করেই যাই, তবে আমাদের বাড়ির থেকে এখন বাস স্ট্যান্ডটা যেহেতু কাছে, সেই কারণে মা বললো বাসে করেই চল। তবে আমি না বাসে একদমই কমফোর্টেবল নয়। তো এবারে দেখলাম খুব একটা অসুবিধা হয় না, আর খুব একটা বেশি সময় লাগে না, 1 ঘন্টা মতন লাগে বাসে যেতে।
তো
মা বলছে সব কিছুতে যাওয়া অভ্যাস করতে হবে, তো সেই কারণে মায়ের কথা শুনেই বাসে গেলাম। এই ট্রেন আর বাসে এখন যাওয়াতে কোনো এমন বেশি খরচের ফারাক পড়ে না। আর বাসে গেলে মা বলছে যে ট্রেনের কোনো ঝামেলা থাকবে না, কারণ ট্রেনে করে গেলে না দুটো ট্রেন পাল্টাতে হয়। সেই কারণে মা বলছে যে বাসে করে গেলে একবারেই আমরা চলে যেতে পারবো, তো বাসেই চল। তো সেই কারণেই বাসে আসা। আমরা চলে এসেছি এখন চাকদাতে। তো চাকদা ওভারব্রিজ পার হচ্ছি, বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতেই এলাম। এবার ওভারব্রিজ পার হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের ওই দিকটাতে অটো দাঁড়িয়ে থাকে শিমুরালি যাওয়ার। তো ওই শিমুরালি যাওয়ার অটোতে আমরা উঠবো। আর অটোতে করেও বেশি সময় লাগে না, চাকদার থেকে শিমুরালি আসতে একদম রাস্তার ধারেই নামিয়ে দেয়, মানে বাড়ির সামনেই। তো আমরা দেখো চলে এসেছি দাদুদের বাড়িতে। তো আমরাই প্রথম এলাম, মাম তো রয়েছে, আর আমার যে মাসি আছে পূজা মাসি, ওরা এখনও আসেনি। তো আমরা চলে এলাম। দুপুরবেলাতে এখানে খাওয়া দাওয়া করবো বলেছিলাম। আর পিকনিকের সমস্ত বাজার ঘাট আমার দাদু আগের থেকেই করে রেখে দিয়েছে। তো বাসে করে এসে আমার তো একদমই ভালো লাগছে না, শরীরটার মধ্যে অস্বস্তি হচ্ছে। আসলে বাসে যাওয়া খুব একটা অভ্যাস নেই, তো ওই কারণে বাসে ভালো লাগে না। তো দেখলাম বাসে না ট্রেনের থেকেই আমরা আগে আগে পৌঁছে গেলাম।
তো যাই হোক, বাড়িতে এসে আমরাও খেতে বসে গেলাম।
দুপুরবেলাতে আমি বলেছিলাম যে আজকে বেশি কিছু করতে হবে না, ডাল ভাত করো, কারণ রাতে আবার পিকনিক আছে। তো সেই কারণে মুসুরির ডাল করেছিল আর বেগুন ভাজা, আর তার সাথে করেছিল চিংড়ি মাছ মানে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো দারুণ হয়েছিল খাওয়াটা দুপুরবেলাতে। চিংড়ি মাছ তো আমার এমনিতেই প্রিয় অন্যান্য মাছগুলোর থেকে, আর চিংড়ি মাছ রান্নাটাও কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে এবারে চলো একটু বাইরের দিকে যাই। আমার দিদা এই দিকটাতে অনেক গাছ লাগিয়েছে জানো, এখানে জবা ফুল গাছ আছে, গাঁদা ফুল গাছটা আছে, গাঁদা ফুল গাছে তো প্রচুর ফুল আছে, আর কত সুন্দর লাগছে দেখো, আর কত বড় বড় হয়েছে ফুলগুলো।
এখানে
আগে আমি কয়েকদিন আগে এসেছিলাম না, অনেক দিন, প্রায় 1 সপ্তাহ মতন ছিলাম এখানে। তো মামদের বাড়িতে। তারপরে তো চলে গেলাম, আবার এই 31 তারিখে আসা হলো। তো তারপরে দেখো এখানে আবার লঙ্কা গাছও লাগিয়েছে, তো এখান থেকে একটা লঙ্কাও আমি তুলে নিই। পিকনিকে আজকে এই লঙ্কাটা কাজে লাগিয়ে দেওয়া যাবে। কি সুন্দর লাগছে না, নিজের হাতে সমস্ত গাছপালাগুলো লাগিয়েছে। অনেক ফুল গাছ ছিল, এখন তো আরও নেই। তো দেখো এই লঙ্কার কালারটা মামের নাইটির কালারের সঙ্গে একদম এক হয়ে গেছে। তো ওকে আমি সেটা বলছিলাম। তো এখানে ও রোদ পোয়াচ্ছে বসে বসে, আর আমার দাদু ওই দিকটাতে এখন মাংস ধুচ্ছে পিকনিকে। আমি তাই বলছিলাম যে পিকনিকের হুজুগটা কারা তুললো আর কে পিকনিকে কাজ করে খেটে খেটে মরছে দেখো। তো দাদুই এখানে সব কিছুই করেছে, মাংস ধোয়া টোয়া থেকে শুরু করে বাজার ঘাট, মানে পিকনিকের অর্ধেক মানে বেশিরভাগ কাজটাই ভারী ভারী কাজগুলো, বড় বড় কাজগুলো দাদুই কিন্তু করে দিয়েছে।
তো এইখানে
এখানে এখন মাংসটাকে একটু লবণ আর হচ্ছে পাতি লেবু দিয়ে মাখিয়ে রাখা হবে। আর রান্না বান্না তো রাতেই হবে, এখন কোনো কিছু রান্না হবে না, এখন সব কিছু আর কি জোগাড় যন্ত্র করে রাখা হচ্ছে, মানে মাংসটা আর কি ধুয়ে টুয়ে রাখা হলো, রাতের বেলাতে তখন আর কে ধোবে। তো এইখানে দেখো একটা হনুমান এসছে আর তার বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে এসছে, কি ভালো লাগছে না। এখানে প্রচুর নাকি হনুমান আসে মাঝে মধ্যেই, সেটাই বলছিল। তো আমি আবার উপরের দিকে ক্যামেরাটা ধরলাম, দেখি তো দেখা যায় কি না। তো বাইরের দিকটাই রাস্তার দিকে এসে দেখি যে কত হনুমান। তো এর আগে আরও হনুমান ছিল, আমরা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করা হয়নি। প্রচুর মানে 20-25টা হনুমান ছিল। তো দেখো এখন কিন্তু একদমই অল্প। আর আজকের আকাশটা মেঘলা মেঘলা, তো ওই কারণে বোঝাও যাচ্ছে না। তারপরে আমার মাসিও চলে এলো, পূজা মাসি। কখন থেকে এদেরকে বলা হচ্ছে আসার কথা, এদের আর আসার সময়ই হচ্ছে না।
তো
এবারে এলো। আর এই যে হচ্ছে এটা সারা, মানে আমার মাসির ছেলে, ওকে আমরা সারা সারা বলেই ডাকি, আর ও আমাদের সারা সারা বলে ডাকে। ভীষণ ভালো। তো ও না ব্লগ বানায়, ব্লগ বানাতে পারে, খুব ভালো ব্লগও বানায়। আর এইটা হচ্ছে কোয়েল আর মৌলি দুজনে বসে রয়েছে খাটের উপরে, ওরা ওদের মুখ দেখাবে না। তো তারপরে আমার মা এখানে পিঠে বানাচ্ছে। তো এটা হচ্ছে কদম পিঠে আমার মা বানাচ্ছে মামের জন্য। তো মাম পিঠে খেতে চেয়েছিল, ওই কারণে আমার মায়ের আজকে আরও আশা। তো মাকে বললাম তুমিও চলো, কারণ একবার তুমি পিঠেটা করে ওকে খাইয়ে আসতে পারবে। তো এখানে কদম পিঠে বানাচ্ছে। কদম পিঠেটা বানানোর আগে না ওই যে সুজিটাকে প্রথমে না ভিজিয়ে রেখে কড়াইতে আগে টেলে নিতে হয়। তারপরে এরকমভাবে একটা কুড়ানি দিয়ে ঘষে ঘষে কুড়িয়ে যে লম্বা লম্বাগুলো হয় ওইগুলোকে গোল গোল করে পাকিয়ে তারপরে হচ্ছে তেলে ভাজতে হয়। তেলে ভাজার পরে এটাকে আবার হচ্ছে রসের মধ্যে চুবাতে হয়। তো এখানে চিনির রস আমরা করিনি, এখানে মিষ্টির যে রসটা ওটাই আমরা ফুটিয়ে নিলাম একটু গাঢ় করে নিয়ে, এবার ওই রসের মধ্যে এই পিঠেগুলোকে চুবিয়ে দিতে হবে। মা আজকে 2-3 রকমের পিঠে বানাবে, কদম পিঠে, তার সাথে পাটিসাপটা আর ভাজা পিঠে বানাবে।
তো
বাইরে তো পিকনিকের এখন কাজ চলছে সব কিছু করা, আর এদিকে মা পিঠে বানাচ্ছে।
আর পিকনিকের ব্লগটা তোমাদের সাথে পরের ভিডিওতে আমি শেয়ার করব। তো এখানে আমার মায়ের দেখো পিঠে বানানোর জন্য সব কিছু রেডি, কয়েকটা ভাজা পিঠেও বানিয়েছে। আর এরপরে ভাজা পিঠে হয়ে গেলে পাটিসাপটা বানাবে।
আমার কিন্তু কদম পিঠেটা সব থেকে বেশি ভালো লাগছে দেখতে, আমি তবে খাইনি। আর তোমরা যদি পিঠের ব্লগ দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে পিঠে বানানোর ভিডিওগুলো। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।